যে মানুষগুলো মন থেকে ভালোবাসে তাদের মনটাই সবার আগে ভেঙে যায়। তাই জীবনে কখনো কারোর জন্য নিজের স্বপ্নকে কম্প্রোমাইজ করবে না বস, কারণ যে থাকার সে তোমার স্বপ্নগুলোকে আঁকড়ে ধরেই থাকবে, আর যে চলে যাওয়ার হাজারো কম্প্রোমাইজেও তুমি তাকে আটকাতে পারবে না। যদি কখনো কারোর জন্য নিজের স্বপ্নের সাথে কম্প্রোমাইজ করে নাও, তবে দেখবে কোনো দিনও তোমার স্বপ্ন পূরণ হবে না। তাই স্বপ্ন পূরণ করতে চাইলে সেই পথে হাঁটো যে পথে তুমি স্বপ্ন দেখেছ তোমার লক্ষ্য পূরণের।